কোনো অপরাধ নেই, অথচ আমাদেরকে বিভিন্নভাবে চিহ্নিত করা হচ্ছে। আজকে আমি একটা মিডিয়াতে গিয়েছিলাম, আমাকে প্রশ্ন করা হয়েছিল যে শাহবাগে সব দল গিয়েছে, বিএনপি যায়নি কেন? কঠিন প্রশ্ন। আমি বললাম, 13 সালে যখন শাহবাগে সেই লক্ষ লক্ষ মানুষ জমায়েত হতো, সব দলই গিয়েছিল, দু একটা দল বাদে। আমরা বিএনপি না গেলে বিএনপি রাজনীতি থাকবে না, এমন কথা তখন অনেকে বলেছে। আমরা কিন্তু শাহবাগে সেই সময় গিয়ে সমর্থন দেইনি, কারণ আমরা জানতাম ওটা একটা চক্রান্ত ছিল। তাই আজকে শাহবাগের সেই সমস্ত আন্দোলনের যে নেতা ছিলেন, ওনার নাম ছিল সরকার। কি সরকার? ইমরান এইচ সরকার। বাংলাদেশ সরকার একটা ছিল, আওয়ামী লীগ সরকার, একটা ছিল ইমরান এইচ সরকার। ও বলতো যে আজকে এত স্কুল কলেজে পতাকা উত্তোলন করতে হবে, ঠিক সময় মতো উত্তোলন হতো। আজকে এটা করতে হবে, ঠিক সেটা হতো। এখন কোথায় সরকারটা কোথায়? ইমরান সরকার আগেই চলে গেছে, বর্তমান সরকারও নাই, মানে বিগত সরকারও নেই। আমরা না যাওয়াতে আমরা প্রমাণ করেছি যে এটা ষড়যন্ত্র ছিল, যেখানে ওই সরকার প্রধান, ওই সরকারের আমলে, আওয়ামী সরকারের আমলে কিন্তু সে গা ঢাকা দিয়েছে বা তাকে চলে যেতে হয়েছে। এখন আজকে 2 দিন যাবৎ শাহবাগে আন্দোলন চলছে, বিভিন্ন রাজনৈতিক দল সেখানে গিয়ে সমর্থন জানিয়ে আসছে। এটা অনেক বড় কিন্তু একটা প্রশ্ন। বিএনপি সেখানে যাচ্ছে না, তার মানে বিএনপি এই সমস্ত রাজনৈতিক দলগুলির মতামতের বাইরে বিএনপি চলতে চায়। এইভাবে বিএনপিকে বলা হচ্ছে। আমার এই কথা একটা মিডিয়া যদি প্রকাশ না করে, অন্তত সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হবে। আমি দায়িত্ব নিয়েই বলছি, বিএনপি শাহবাগে না যাওয়ার সিদ্ধান্তটা সঠিক। কারণ আমরা শাহবাগে কেন যাব? আমরা শাহবাগে গিয়ে এই সরকারের কাছে দাবি কেন করব? সরকার তো আমাদের, আমাদের সরকারের কাছে আমরা শাহবাগে যাব, জমায়েত করব, জনগণকে কষ্ট দেব, রাস্তাঘাট ঘুরে গাড়ি ঘোড়া যাবে, যানজট সৃষ্টি হবে, কেন এ কাজটা আমরা কেন করব? আমরা একটা দায়িত্বশীল দল। এর আগে আমরা তিনবার রাষ্ট্রীয় ক্ষমতা, তিন চারবার রাষ্ট্রীয় ক্ষমতা ছিলাম, তাই আমরা হুজুগে মাততে পারি না। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় আমার কাছে আসুক, বলবো, উত্তর দেব। বিএনপি অবশ্যই সঠিক কাজটি করেছে। সরকারকে বলবো, এই শাহবাগে যদি 100 দিনও বসে থাকে, সরকার কিন্তু শাহবাগে ঘোষণা দিতে পারবেন না। বুঝলেন? আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করা হলো। সরকার এই কাজটা ভুলেও করবে।
সরকার কোন কাজটা করবে আমি আগেই বলে দিই, সরকার কোর্টের আশ্রয় নেবে, কোর্টকে বলবে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে। তো সেজন্য আমরা শাহবাগকে জমায়েত করে লক্ষ লক্ষ লোক জড় করে আমার দরকার ঠিক নেই। এবং কেন সরকার নিয়ে কোর্ট নিষিদ্ধ ঘোষণা করতে পারবে? কারণ হলো ইতিমধ্যে প্রমাণিত হয়েছে বিগত সরকারটা আওয়ামী লীগ সরকার ছিল না, ওটা একটা ফ্যাসিস্ট সরকার ছিল, একটা গণহত্যাকারী সরকার ছিল, যেটা জাতিসংঘ স্বীকার করেছে এবং গণহত্যার দায়ে ওই সরকার প্রধান সহ তাদের বিচার চলছে। এরপরে গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করার জন্য আমি শাহবাগে কেন যাব, সরকারের কাছে কেন ওখানে গিয়ে দাবি জানাবো? আমরাও যদি যাই তাহলে জাতীয় আন্তর্জাতিকভাবে তো সরকার ছোট হয়ে যাবে। এই সরকারের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দলগুলো নেমে একটা দাবি চাচ্ছে, আদায় করতে চাচ্ছে, সরকার দাবি বাস্তবায়ন করতেছে না। আমরা সেটা চাই না, কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কার করে বলেছেন এই সরকারকে যে কোনোভাবে সফল করতে হবে, সরকার বুঝতে হবে। আমরা বুঝে সুঝেই কিন্তু আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি। আপনারা বুঝে শুনে বিএনপির কথাকে ধারণ করে আপনারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা নিষিদ্ধ করলে কোর্টের মাধ্যমে করেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনাকে বলতে যাবো আমরা কি এখানে প্রতিবাদ সভা করবো আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ ঘোষণা করা হলো? না, অবশ্যই করবো না। তাহলে নিয়মের মধ্য দিয়ে যেতে হবে। আমাদের নেত্রী দেশ হতে ফিরে এসেছেন। বাংলাদেশের সমস্ত সংকটকালীন সময়ে উনি কিন্তু জনগণের পাশে দাঁড়িয়েছেন, একজন গৃহিণী ছিলেন, তারপরও দেশ, জাতি এবং দলের কারণে প্রয়োজন ওনাকে আসতে হয়েছিল, যে কারণে উনি আজকে ঘুরে ঘুরে হাটে আন্দোলন করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে এবং 9 বছর আপোষহীনভাবে আন্দোলন করে স্বৈরাচারের সাথে পতন ঘটিয়েছেন। আমরা তখন ছাত্র নেতৃবৃন্দ সর্বদলীয় ছাত্র গঠন করেছিলাম, আমি তখন ছাত্রলীগের সভাপতি ছিলাম। উনি আমাকে ডেকে বলেছে তোমরা আন্দোলন চালিয়ে যাও, আমি আছি তোমাদের সাথে। এই অনুপ্রেরণা জুগিয়েছিলেন। একদিনের জন্য আওয়ামী লীগ যখন নির্বাচন করা 86-86 সালে, তখন অনেকেই বলেছিল যে নির্বাচন না গেলে আপনি পিছিয়ে যাবেন। বেগম খালেদা জিয়া বলেছেন স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে যাব না। গিয়েছেন, যাননি বলেই দেশের মানুষ 91 সালে বিএনপির অনেক লোক জাতীয় পার্টি চলে গিয়েছিল, তারপরেও কিন্তু দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সমর্থন জানিয়েছিল, সরকার গঠন করার ক্ষেত্রে সেই পর্যন্ত ভোটও দিয়েছিলেন। আবার মঈন আহমেদ ফখরুদ্দিনের যখন সরকার, তখন সরকার বারবার নির্বাচন ডেট ঘোষণা করেছে। ম্যাডাম খালেদা জিয়া বলছেন না, আমি জরুরি আইন থাকাকালীন সময়ে আমি নির্বাচনে যাব না, যেটি আর হারি তার প্রশ্ন ওঠে না, আগে সরকারকে জরুরি আইন প্রত্যাহার করতে হবে। নির্বাচন ডেটও পিছিয়ে বেগম খালেদা করিয়েছেন, নির্বাচনে জনগণ ভোটও দিয়েছে।
বিএনপির পক্ষে, দেশের বিপক্ষে। কিন্তু সেই হিসেবে ওয়ান সরকার 10% ভোট আওয়ামী লীগের লোকেরাও জানে না, তারা আলাদাভাবে বাক্সে ভরে রেখেছিল, যে কারণে ভোটের পার্সেন্টেজ হয়ে গেছে 86%, 86% আজ পর্যন্ত হয় না। কারণ তারা অন্যায়ভাবে অন্যায় সৃষ্টি করার পর আমাদের নেতা তারেক রহমান এবং তার ছেলে আরাফাত কোকোকে নির্দয়ভাবে তারা তাদের উপর অত্যাচার করেছে। পরবর্তী সময় মঈন আহমেদের সরকার দেশনেত্রী বেগম খালেদাকে বলেছিলেন, যাহার হয়ে গেছে, আপনি শুধু রাজি হন, আপনাকে আমরা ক্ষমতা নিয়ে আসবো, এদেশের মানুষ তো আপনার পক্ষে আছে। ম্যাডাম খালেদা বলেছেন, তোমাদের সমর্থন নিয়ে এই অন্যায়কে আমরা সমর্থন করতে পারি না। সেই নেত্রী কিন্তু এখন দেশে এসেছেন। এবং ডক্টর ইউনূস সাহেবকে যখন আওয়ামী লীগ এমন কোন নির্যাতন নাই যা করেনি, যখন নোবেল পুরস্কার পেয়েছেন তখন তাকে সুৎখোর টুৎখোর বলে নানান কথা বলেছে। ম্যাডাম জিয়ার বক্তব্য দেখবেন, সংসদে দাঁড়িয়ে পরিষ্কার করে বলেছেন, আমি ডক্টর ইউনূসের পক্ষে, আওয়ামী লীগ তারপরে অবিচার করছে, আমি তার পক্ষে, আমরা তার পক্ষে। এই তো কয়দিন আগেও তো যখন ওনাকে একের পর এক মামলা দিয়ে 7-8 তলায় যখন লিফট থাকা অবস্থায় বন্ধ করে রেখে পায়ে হেঁটে উঠতে বাধ্য করেছিল, তখন তার পাশে কে ছিল? কে ছিল বলুন তো? তখন তার পাশে ছিল ছাত্র দল, যুব দল, বিএনপি আইনজীবীরা। উনিও লিফটে উঠতে পারেন না, পায়ে হেঁটে উঠেছেন, সিঁড়ি বেয়েছেন। আমাদের শত শত আমাদের আইনজীবী, আমাদের নেতাকর্মী তার সঙ্গে সঙ্গ দিয়ে পায়ে হেঁটে কষ্ট করে ওনার সাথে ওনার সে করে হাজির হয়েছে। আমরা আগাগোড়া সমর্থন দিয়ে এসেছি, এখনো সমর্থন দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসেছেন। উনি যাতে গণতন্ত্রের মাতা, উনি কোনো কথা বলার আগেই বলা যেন না লাগে, আপনাকে যেন নিঃশর্তভাবে সহযোগিতা করে এসেছে। আপনি একটা যৌক্তিক সময়ের ভেতরে আমরা যেটা বলছি তার ভেতরে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, এটা আমাদের প্রত্যাশা। তাই প্রিয় ভাইরা, অনেক ষড়যন্ত্র হবে, যারা আজকে না বুঝে বিএনপির উপর দোষারোপ করছেন, আঙ্গুল তুলছেন, একবার কি ভাবেন যে বিএনপির কত মানুষ নির্যাতিত হয়েছে, ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, এলাকা ছাড়া হয়েছে, কত মানুষ নির্যাতিত হয়েছে, জেলে গিয়েছে, কত মানুষ মারা গিয়েছে, কত মানুষ গুম হয়েছে। তাদের বাবা, তাদের ছেলেরা, মেয়েরা, তাদের সহধর্মীরা এখন আশা এসে বসে আছে। সব ভুলে গেলেন। কথায় কথায় বিএনপির দিকে আঙ্গুল তোলেন, বিএনপি আওয়ামী লীগের দোষর, বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে চায় না, এটা বলতে হবে। আওয়ামী লীগের বিচার চায় না। আমরা অত্যাচার ছিলাম, আমরা নির্যাতন ছিলাম, আমরা বিচার চাবে ডেকে বিচার। আমাদের উপর অত্যাচার দেশের বেগম খালেদা মুখ্যমন্ত্রী সাড়া দিয়েছে, বিদেশ চিকিৎসা নিতে পারেননি, আমাদের তারেক রহমান দেশে আসতে পারেননি। আমরাই তো বিচার চাবো সবার আগে। আমরা একটা ফর্মুলার মধ্যে দিয়ে, আইনের মধ্যে দিয়ে, যেটা কোনো বিতর্ক সামনে দিকে না আসে, সেই কারণে বিএনপি ধৈর্যশীল এবং একটি এই দেশের মানুষের সমর্থনে বিএনপি যেহেতু বারবার ক্ষমতায় গিয়েছে, কোনো ধরনের আবার নতুন সমস্যা সৃষ্টি হোক এটা বিএনপি চায় না বলেই বিএনপি ধীরে সুস্থ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এই সমস্ত কার্যক্রম যা যা আপনারা রাস্তায় করে চিল্লাচ্ছেন, বিএনপি কিন্তু সেগুলির বিরুদ্ধে না, আর নিয়মের মধ্যে দিয়ে আপনারা আসেন, আমরা সাথে আছি। এই কথা বলে আগামী দিনে অনেক ষড়যন্ত্র হবে, বিভিন্ন দল যারা করছেন, আল্লাহর রাস্তায় বিএনপির বিরুদ্ধে সমালোচনা করতে যাবেন না, বিএনপিকে নিশ্চিহ্ন করতে যাবেন না। বিএনপিকে নিশ্চিহ্ন করতে গিয়ে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে। আপনারা যদি বিএনপিকে নিশ্চিহ্ন করতে যান, আপনারা দেশ ছাড়া হবেন, বাংলাদেশের রাজনীতির চিরদিনের জন্য আপনাদের বিদায় নিতে হবে। এই জন্য বিএনপির বিরুদ্ধে রাখার কোনো প্রয়োজন নেই। এখনো বহু ষড়যন্ত্র চলছে, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কারণ পার্শ্ববর্তী দেশ এখনো মেনে নেয়নি সরকারকে, এই পরিবর্তনকে মেনে নেয়নি। একটা দেশের সরকার পরিবর্তন তাদের কি, তারা মনে করেছে তাদের পরাজয় হয়েছে, সেই পরাজয় প্রতিশোধ নেওয়ার জন্য তারা এখনো কিন্তু বসে আছে। আমাদের ভিতরে যখনই অনৈক্য সৃষ্টি হবে আর বিএনপির মতো দলকে নিয়ে যখনই আপনার সমালোচনা করে বিএনপির বিরুদ্ধে অবস্থান নেবেন, বিএনপির বিরুদ্ধে কথা বলাতে বাধ্য করবেন, তখন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু বাদ দেওয়ার সুযোগ নেই। সেই ঘটনা ঘটলে দেশের ক্ষতি হবে, আমাদেরও ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। আমাদের ক্ষতি আমরা মোকাবেলা করতে পারবো, কারণ দীর্ঘ 18.5 বছর বা 17.5 বছর অত্যাচার নির্যাতন সহ্য করতে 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 আমাদের কিন্তু সহ্য হয়ে গেছে। আপনাদের কিন্তু সেই অত্যাচার সহ্য করার কিন্তু কোনো ইতিহাস নেই। আমরা রিমান্ডে গেছি, অত্যাচার দেখে শখ খেয়েছি, আপনারা কিন্তু একই জেলেও যাবেন দু একদিন বাদে। তাই আমি মনে করি আজকে জাতীয় প্রেস সংসদ দাঁড়িয়ে অনেক আমার জীবনে অনেক ইতিহাস আছে, আজকে এই কথা বলে শেষ করতে চাই। গণতন্ত্রের কোনো বিকল্প নেই, নির্বাচনের কোনো বিকল্প নেই। দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা, যারা হত্যাকারী তাদের বিচার যে কোনো মূল্যে আমাদের করতে হবে। এই কথা বলে আজকে তারেক পরিষদকে, জাতীয় তারেক পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি। একটা সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা এখানে ব্যবস্থা করেছেন। আবার আপনাদের এটা ভালো ঐক্য, শিক্ষা, সততা, দেশ, একটা দলের মধ্যে যদি ঐক্য করার সিদ্ধান্ত থাকে, শিক্ষিত হয়, শিক্ষার সততা যদি থাকে, তাহলে অবশ্যই সেই দলও এগিয়ে যাবে, সেই দল যাদেরকে সমর্থন করবে তারাও এগিয়ে যাবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রীয় দলের ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, জাতীয় Tarek porishd জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।